সিলেট জগন্নাথপুর কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটি ইউকের উদ্যোগে বুধবার পূর্ব লন্ডনে আল খায়ের ফাউন্ডেশন এর নিজস্ব অফিসে ফিলিস্তিনের অসহায় নিপীড়ন মানুষের সাহায্যার্থে স্বনামধন্য চ্যারিটি সংগঠন আল খায়ের ফাউন্ডেশনের কর্মকর্তাদের হাতে অনুদান হিসাবে একটি চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ব্যারিস্টার জয়নাল আবেদীন, সভাটি পরিচালনা করেন আতাউর রহমান চৌধুরী, পবিত্র কোরআন তেলাওয়াত করেন মৌলানা তাজুল ইসলাম। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন যথাক্রমে মৌলানা আজিজুর রহমান, আমির হুসেনএবং আবুল হোসেন আকাশ। আল খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুদানের চেক গ্রহণ করেন আব্দুল বাছিত।
কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটি সংগঠনটি বিগত বছরগুলিতে এলাকায় রাস্তা ও অসহায় গরিবদের সাহায্যার্থে প্রায় ২০ থেকে ২৫ লক্ষ টাকা সাহায্য করেছে। সবশেষে সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া করা হয়।
আমরা কিছুটা অনুদান শুভাকাঙ্ক্ষী অনেকেই দান করতে
المتقين الذين يؤمنون من الشيطان।
খায়ের যে চ্যারিটি অনুষ্ঠান
গাজার চেক বিতরণী অনুষ্ঠানের
জি
যে অবস্থা দেখি, বিশেষ করে
ইসলাম সুন্দর এবং মিনিংফুল ফিলিস্তিন এবং গাজার আলহামদুলিল্লাহ প্রায় 30 লাখ টাকার।
আলহামদুলিল্লাহ ওয়াহদা। বড় বৃহৎ সংখ্যাই আমরা ডোনেশন, আমরা দুনিয়ার সকল গরিব দুঃখ মঞ্জুর ফরমাউকা। এই হিসাবে দুনিয়ার যত
যদিও ছোটো, আমরা চেষ্টা করি 100।
সমস্ত গুনাহ তারে মাফ ফরমা। ইয়া জীবনের মাঝে আল্লাহ তুমি সুখ এবং শান্তি।
যে আমরা কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির যারা যারা অনুদান করছেন তারা অনুদান তারা আল্লাহ কবুল করুকা, এবং যারা যারা কালেকশন করছেন, বিশেষ করে আমরা যারা লন্ডন আছি ইউকেতে, তারা ভেরি লোকাল, আমরা এখানে আইতাম পারছি, এবং যারা যারা দূর আছেন, যারা উপস্থিত পারছেন না, তারা লাগে আমরা আসলে একটু দুঃখিত, তারা যেহেতু আইতে পারছেন না, যেহেতু তারা সম্মতি আছে, তারার অন বিহাফ অফ তারা দেম আমরা আজকের এই ছোট্ট পরিসরে হইলেও একটা অনুষ্ঠান করছি। আর এই প্রজেক্টটা আমরা আর কয়েকটা প্রজেক্টের মধ্যে আর একটা প্রজেক্ট।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহান তাআলার শুকরিয়া জানাই। আল্লাহ সুবহান তাআলার সম্পূর্ণ ক্রেডিট, আমরা কোনো ক্রেডিট নাই। এই যে আজকে যে অনুদানটা আমরা করতাম পারছি, এবং দ্বিতীয় ক্রেডিটটা হইল আমরা সংগঠনের সকল সদস্য এবং সকল শুভাকাঙ্ক্ষী সকল সর্বসম্মতিক্রমে যে সময় আমরা মহিলা সম্পাদিকা রাশিদা আফা এই প্রস্তাবটা আনছেন, সাথে সাথেই আমাদের প্রেসিডেন্ট, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সর্বসম্মতিক্রমে প্রস্তাবটা পাস হয় এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট দিতে পারছি। যদিও এটা আমি মনে করি যে ওদের জন্য তো একটা দেশের জন্য আমাদের ছোটো একটা সংগঠন কী করবে, কোনো কিছুই তো করার নাই। যদিও 0.0001%ও মানে হেল্প হবে কি না আমরা জানি না। তো আমরা যেন ওদের সাথে আমরা শরিক হইতে পারছি, তারার সাথে তারার দুঃখে আমরা দুঃখিত হয়ে যেন আমরা তাদেরকে হেল্প করতে পারছি, এইটাই আমাদের সংগঠন প্রাউড ফিল করে।
মহান আল্লাহ তাআলা শুকরিয়া যে আমরা কলকলিয়া ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আজকে আমরা গাজাবাসীদের পাশে দাঁড়াতে পারছি। আল্লাহ তাআলা আমরা এই অনুদান যারা বিশেষ করে হেল্প করছেন তারা আল্লাহ তাআলা দুনিয়ার খাতে উজালা করুকা। এবং আমরা বিভিন্ন ধরনের কলকলিয়া ডেভেলপমেন্ট সোসাইটি আমরা সামনের দিকে আরও বিভিন্ন ধরনের কাজ আমরা হাতে নেব ইনশাল্লাহ। আমরা শুধু কলকলিয়া ইউনিয়নের ক্ষেত্রে নয়, আমরা দুনিয়ার যে কোনো দুর্দিনে আমরা তাদের পাশে দাঁড়াইমু ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমরা এই অনুদানটা কবুল আর মঞ্জুর হবো। এবং বিশেষ করে আমার উদাত্ত আহ্বান থাকবো কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট যারা প্রবাসী আছেন, আমরা আমাদের সঙ্গে আপনারা জয়েন হোকা, আমরা আপনাদের সাদর আমন্ত্রণ।
কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আজকে আমরা গাজা ফিলিস্তিনের গরিব দুঃখীর নির্যাতিত নিপীড়িত সকলের অনুদানের জন্য আমরা যে আজকে আল খাইরি ফাউন্ডেশনে উপস্থিত হয়েছি। আল খাইরি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ডোনেশনটা পৌঁছাইমু। আমরা কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত প্রায় ৩০ লক্ষ টাকা ডোনেশন করা হয়েছে। আশা করি আমরা আগামীতেও আরও গরিব দুঃখীর দায় আমরা অনুদান দিমু। আমি আশা করবো প্রবাসে যারা আছেন, আমরা সংগঠন কলকলিয়া ইউনিয়নের যারা প্রবাসী আছেন প্রত্যেকেও আমরা সংগঠনও জয়েন করবা, আর যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সংগঠনটার সামনে দিয়ে আমরা অগ্রসর হইতাম পারি।